আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকাশ একাউন্ট কার নামে খোলা আছে এটা খুব সহজে কিভাবে আপনি দেখতে পারবেন সেই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। যাদের অ্যাপসে লগ ইন করা আছে তারা কিভাবে দেখতে পারবেন, আর যাদের অ্যাপসে লগ ইন করা নাই তারা কিভাবে শুধুমাত্র নাম্বার দিয়েই দেখতে পারবেন যে বিকাশ একাউন্ট কার নামে খোলা আছে। অনেক সময় এরকম হয় যে আমি আমার বাবা মার আইডি কার্ড দিয়ে বিকাশ একাউন্ট খুলে রেখেছি অথবা আমার বড় ভাইয়ের আইডি কার্ড দিয়ে খুলে রেখেছি। বিকাশের পিনকোড যদি ব্লক হয়ে যায় তাহলে এই পিনকোডটা ঠিক করার জন্য আমাদেরকে কল সেন্টারে কল করতে হয়, তারপরে সেখানে আইডি কার্ডের নাম্বার দিয়ে তারপরে আমাদেরকে সে পিনকোডটা ঠিক করতে হয়। তো আমি যদি না জানি যে বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা আছে তাহলে কার আইডি কার্ড দিয়ে আমি এটা ঠিক করব। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। এখন আমরা যেটা করব, আমাদের ফোনে একটা অ্যাপস ইনস্টল করে নেব, সেটা হচ্ছে সেলফিন অ্যাপস। আপনারা চলে যাবেন সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনারা লিখবেন সেলফিন। সেলফিন লিখলেই আপনারা এটা পেয়ে যাবেন। সেলফিন লিখে সার্চ করলে অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন আপনারা। এই যে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আমি বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার অ্যাপসটা ইনস্টল করা আছে অলরেডি। তো অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করা দেখাচ্ছি না, অ্যাকাউন্ট তৈরি করা দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। তো আমি সেলফিন অ্যাপসের ভিতরে চলে যাব। সেলফিন অ্যাপসের ভিতরে যাওয়ার পরে এখানে আমাদের থেকে পাসওয়ার্ডটা দিতে হবে, অর্থাৎ আমার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে এখানে অপশন আসবে, অনেকগুলো অপশন, সেগুলো থেকেই আপনাদেরকে একটি অপশন বেছে নিতে হবে। এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দেবো। তারপরে উপরের দিকে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, add money, fund transfer, mobile top up, তারপরে আপনার বাই ট্র্যাকেট। তো আমরা যেটা করবো, ফান্ড ট্রান্সফারের উপর ট্যাপ করে দিব। অরিজিনালি আমাদেরকে ফান্ড ট্রান্সফার করতে হবে না, কিন্তু এটার মাধ্যমে আমরা এটা দেখতে পারবো। তো নিচের দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন বিকাশ এবং নগদ। আপনারা নগদের নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট কার নামে আছে সেটা দেখতে পারবেন, বিকাশের নাম্বার দিয়ে বিকাশ একাউন্ট কার নামে আছে সেটা দেখতে পারবেন। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি দুটোই আপনারা দেখতে পারবেন। তো আমি বিকাশের উপরে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর উপরের দিকে যে নাম্বারটা আমি দিব সেটারই ওনারকে আমাকে দেখাবে বা সেটারই কার নামে খোলা আছে সে নামটা চলে আসবে। তো আমি আমার নামের আমার যে নাম্বারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন আসল মালিকটা কে, অর্থাৎ যে নাম্বারটা আমি ট্যাপ করলাম ওখানে সেই নাম্বারটা এখানে দেখেন, সেই নাম্বারের এখানে নিচে দেখেন নাম চলে আসছে। এই যে দেখেন নাম চলে আসছে কত সুন্দরভাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার দেখাতে পারতেছি না সিকিউরিটির কারণে, হাইড করে রেখেছি। এখানে নাম আর উপরের দিকে হচ্ছে নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে এটা চলে আসবে। তবে এখানে নগদের যদি দেখতে চান তাহলে ব্যাক করে আসবেন, এই যে নগদে ট্যাপ করে এখানে নাম্বার টাইপ করে দিলে নগদ অ্যাকাউন্ট কার নামে আছে সেটা দেখাবে। তো আমি যেহেতু শুধু বিকাশটা দেখাচ্ছি তো সেই জন্য বিকাশটাই দেখালাম। এখন আপনাদের যাদের অ্যাপসে লগ ইন করা আছে, যেমন বিকাশ অ্যাপসে লগ ইন করা আছে কিন্তু আপনি জানেন না যে আসলে কার নামে আইডিটা করা আছে, তো আপনারা জাস্ট বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। অবশ্যই যদি লগ ইন করে থাকেন তাহলে পাসওয়ার্ড আপনাদের জানাই আছে। তো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে এটা কার নামে আছে এটা যদি আমি অ্যাপস থেকে দেখতে চাই, এর জন্য যেটা করবেন মোবাইল রিচার্জের উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে এখানে অপশন দেখতে পাচ্ছেন যে হচ্ছে my account, এই যে দেখেন my account দেখতে পাচ্ছেন, এবং ওনার হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে ওনার, ঠিক আছে, অর্থাৎ এই অ্যাকাউন্টের মালিক। তাহলে আপনারা খুব সহজভাবেই জেনে যাবো যে কার নামে আইডি, কার নামে বিকাশ অ্যাকাউন্ট আছে যদি অ্যাপসে লগ ইন করা থাকে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।